কয়েক বছর আগে পত্রিকায় একটা হেডিং করলাম माननीय প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান এর এ330 চক্র আকাশে কয় চক্র কি যেন সমস্যা হয়েছে বিমান নামতে পারছিলেন তখন ওনার ওনার সাথে আবার স্পেশাল সিকিউরিটি ফোর্স থাকে ওনারে বলল অনোরেবল প্রাইম মিনিস্টার উই ক্যানট ল্যান্ড নাও বিকজ অফ সাম ফ্লাইং মেকানিজমে আমাদের সমস্যা হচ্ছে আমরা ল্যান্ড করতে পারছি না ঝামেলা হচ্ছে নিচেও হয়তো কোনো ঝামেলা দেখা দিচ্ছে আমরা এখন নামতে পারবো না উই ক্যানট ল্যান্ড নাও

আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে তো আমরাতে এগুলোতে যখন চুরি মাঝে মাঝে কিছু এর হোস্টেজ আসে এরা খুবই সুন্দরী বিউটিফুল লেডি এদেরকে সাজিয়ে ওইভাবে আনা হয় এদের আবার কয়েকটা বাচ্চা টাচ্চা হয়ে গেলে এদেরকে চাকরিতে রিক্রুট করে না কারণ এদের সৌন্দর্যটা ইপুজি এই সুন্দর ড্রেস নিয়ে এরা আমাদেরকে খাবার সার্ভ করে আর বিমানটা যখন আকাশের দিকে উঠতে থাকে তখন বলে ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আপনাদের সিট বেল্টটি বেঁধে নিন এখনই শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দর থেকে 14000 ফুট উপর দিয়ে এটা চিটাগাঙ্গে পৌঁছবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুননা লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লা মুনকালিবুন দেখতে সুন্দরী লিপস্টিক মেরে ডিজাইন করে মেকআপ নিয়ে সুটেড বুটেড হয়ে এসেছে কিন্তু যখনই বিমানটা 14000 ফিট উপরে ওঠে তখন তার মুখ দিয়ে বেরোয় আল্লাহু আকবার কারণ সেও ভালো করে জানে এই চোদ্দ হাজার ফিট উপরে আমার আব্বা নাই আমার আম্মা নাই মাননীয় প্রধানমন্ত্রী নাই পুলিশ নাই র্যাব নাই এই হাওয়ার উপরে বিমানটা চলে ওখানে কেউ মারে বাঁচাতে পারে না একজন ছাড়া চিল্লায় বলো তিনি কে তখন তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহ তাহলে বুঝা গেল আমাদের কোন ক্ষমতা টমতা কিচ্ছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে তারপর তো হয় কি দূর বলছিলাম আমরা ওই দুর্বলতা থেকে যৌবনের সাময়িক একটা সময় পাই রক্ত গরম এরকম রক্ত গরম তোমার আগে ছিল না আগে তুমি দুর্বল ছিলা তুমি শুধু দুর্বল না তুমি দুর্বলের ঘরের দুর্বল আমাদের চোদ্দ পুরুষ দুর্বল ছিল ঠিক কিনা কি ক্ষমতা আমাদের দুর্বল হয়ে দুনিয়ায় জন্মালাম সাময়িক কিছু সময়ের জন্য যৌবনের শক্তি পেলাম আবার ওইটার পরে আবার দুর্বল হয়ে গেলাম রং ধরা যৌবন জং ধরে শেষ আবার লাঠি নিয়ে হাঁটা লাগে কোমরে ব্যথা মাজায় ব্যথা আবার পুজো হয়ে যায় কি ক্ষমতা আছে আমার কি ক্ষমতা আছে একটু ভূমিকম্প হলে কাপা শুরু হয়ে যায় ঠিক না ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দৌড় অতিথিও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাটতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বসে আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা কাপি বেড়ে গেল মেহমানও দৌড় কথা কন বিশতলা ত্রিশতলা দামি দামি বিল্ডিং ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা কন ভাড়াটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো এজন্য দৌড় দেন। নাকি ভূমিকম্প হলে ভাড়াটিয়াও দৌড় বাড়িওয়ালাও দৌড় রেবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কয় বাসার জন্য শব্দ